তারা পার করতে পারে না। 4 দিন পরে ওটার ভিতর থাকে, তারপরে তাকে পার করে। এইভাবে সে 2 বছর ভারতে থাকে। 2 বছর পর আবার দেশে আসে। দেশে আসার পরে তার উপর আবার নির্যাতন। তখন তারা র্যাব গঠন করে। র্যাবের আলতাফ হোসেন চৌধুরী স্বরাষ্ট্রমন্ত্রী, তখন সে র্যাবে ক্রোজের অনুমতি দেয়। এই ক্রোজের অনুমতি দেওয়ার পরে ভাগ্যের নির্মম পরিহাস, আমার স্বামীকে তখন তারা ধরে নিয়ে যায়। আমার দাদা শ্বশুর একজন ডিস্ট্রিক্ট জজ, আমার চাচা শ্বশুর একজন মেজর, একজন কর্নেল। ওনাদের নানান বন্ধু বান্ধব কর্নেলের মাধ্যমে আল্লাহর অশেষ রহমতে আমার স্বামী ওখান থেকে মুক্তি পায়। এইভাবে তার জীবন চলে। এর
ইস।
2011 সালে শুরু হয় নির্বাচন। সেই নির্বাচনে সে প্রথম নির্বাচনে চেয়ারম্যানে নির্বাচন করে। নির্বাচন করার পরে তাকে আওয়ামী লীগ কোনো সাপোর্ট দেয়নি। পটুয়াখালী জেলার কোনো আওয়ামী লীগের সাপোর্ট সে পায়নি।
কেন?
তখন
কেন সাপোর্ট দিল না? আশ্চর্য ব্যাপার।
সাপোর্ট দিল না। সে তো টাকার রাজনীতি করে না। তার বাবা তাকে একটা আদর্শ শিখিয়েছে, বাবা টাকা দিয়ে রাজনীতি করবা না, টাকার কাছে তুমি জীবনে নত হবা না, বিক্রি হবা না। পটুয়াখালী যারাই রাজনীতি করে তারা টাকার রাজনীতি করছে। আমার স্বামীকে বলছে যদি তুমি টাকা দাও তাই নির্বাচনে তুমি জয়যুক্ত হবা। সে বলছে আমার বাবা আমার কোনোদিন, সে 3 টার্ম চেয়ারম্যান ছিল, সে কোনোদিন টাকা ঘুষ দেয়ও নাই এবং ঘুষ নেয়ও নাই, এটা আমার দ্বারা সম্ভব না। তারপর তারা টাকার বিনিময়ে বিএনপি কে চেয়ারম্যান বানায়। এইভাবে
ইস।
11 সাল থেকে 2016 সাল মাননীয় মমতাময় মা জননেত্রী বলল, তৃণমূলের ভোটে যারা নির্বাচিত হবে তাদেরকে মূল্যায়ন করা হবে। সেই আবার সেই নির্বাচনে আমার স্বামী তৃণমূলের ভোটে অ্যাটেন্ড করে। অ্যাটেন্ড করার পর সাথে ওরা দেখে আমার ইউনিয়নে 66টা ভোট ছিল, একটা ভোট মারা গেছে ভোটার, 65টা ভোট ছিল। তখন ওরা বলল ভোটারদের তারিখ ফিক্সড হলো, জেলা অফিসে ভোটারদের নিয়ে চলে গেল। দেখে যেন 65টা ভোটের 55টা ভোট আমার স্বামীর। এই দেখার পরে আফজাল হোসেন সাহেব আর জেলা অফিসের সভাপতি সেক্রেটারি এরা মিললে রেজলিউশন আগে স্বাক্ষর নিল। স্বাক্ষর নিয়ে সব তৃণমূলের নেতাকর্মীদের চেয়ার দিয়ে আমার স্বামীর সব পিঠে নামাইয়ে দেয় আর বলে, জাফরের চামড়া খুলে নেবো আমরা, জাফরের দুই গালে জুতা মারো তাহলে তুলে। এই মিছিল দিয়ে আমার এলাকার সব তৃণমূল কর্মীদের পাঠিয়ে দেয়। একটাই অপরাধ, এখানে বড়বিঘা ইউনিয়নে স্বাধীনের পর থেকে প্রতি বছর 15ই আগস্ট পালন করে এই ফ্যামিলি একটা গরু জবাই করে, কিন্তু 16 বছর দল ক্ষমতা থাকা সত্ত্বেও একটা বারের জন্য একটা বছরও এই বড়বিঘা ইউনিয়নে আওয়ামী লীগের বঙ্গবন্ধুর 15ই আগস্ট পালন হয়নি এই 16 বছরে। এই নেতাদের চরিত্র, আমি কারোর দোষ বলতে চাই না, আমার কপাল খারাপ। 16 সালে যখন এইভাবে করলো, আমার স্বামীর আর তাকে সে কেন নির্বাচন করলো? তাই তৃণমূলের কর্মীরা সব আসছে, আমরা টাকা দেবো, আমরা নির্বাচন করাবো, তোমার নির্বাচন করতে হবে। তখন আর নিরুপায় হয়ে সে নির্বাচন করে মোটর সাইকেল মার্কা নিয়ে। বারবার আফজাল সাহেব হুমকি দেয়, হাত পা ভেঙে দেবে, ছুরিয়ে ফেলবে, এই করবে সেই করবে। তারপর সে বলছে, মমতাময়ী মা জননেত্রী যদি বলে থাকে যে একজন প্রার্থী হবে আর কোনো প্রার্থী হবে না, তাহলে কেন কিসের নির্বাচন? নির্বাচন হবে এটা একটা গণতান্ত্রিক অধিকার, যার ভোট সে দেবে, কেন এভাবে হবে? তারপরে সালে আমার স্বামী দ্বিগুণ ভোট পায়। ভোট পাওয়া সত্ত্বেও লাস্টে আফজাল সাহেব সব কেন্দ্রে কেন্দ্রে ডিক্লার দিয়ে তাকে করে দেয়। তার যে 40 লক্ষ টাকার বিনিময়ে সে একজন ডাকাতকে নমিনেশন দেয়, যে 3টা মার্ডার কেসের আসামি তাকে নমিনেশন দেয়, মজনু মোল্লাকে, ওয়াহিদুজ্জামান মজনু মোল্লাকে, তাকে ডিক্লার দিয়ে চেয়ারম্যান বানায়। আমার স্বামী আওয়ামী লীগকে গর্বে ধারণ করে সে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে তার নেতাকর্মীদেরকে বলে, তোমরা যদি মাননীয় প্রধানমন্ত্রীকে ভালোবাসো, আমার মুখের দিক তাকিয়ে তোমরা সবাই গর্বিত। 5 বছরের ব্যাপার তো, 5 বছর আবার দেখা যাবে। আওয়ামী লীগের পটুয়াখালী আমাদের বড়বিঘা ইউনিয়নের সভাপতি নির্বাচন করছে, সাংগঠনিক সম্পাদক সেও আওয়ামী লীগ দিয়ে নির্বাচন করছে, কিন্তু কাউকেই সে বহিষ্কার করে নাই, আমার স্বামীকে বহিষ্কার করছে। মমতাময় মা, আপনি তখন সাধারণ ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমার স্বামীর বহিষ্কার আদেশ তারা উড্ডল করে নাই। আবার সেই 21 সালে আবার নির্বাচন, সেখানে আমার স্বামীর কাছে নির্বাচনের মনোনয়ন ফরম বিক্রি করে না তৃণমূলের, তখন আমার কাছে 20,000 টাকার বিনিময়ে ফরম বিক্রি করে। আমি ফরম কেনার পরে ভোট কেন্দ্রে আবার যাই, যাওয়ার পরে সেখানে আমি সারা বাংলাদেশের নারীদের ভিতর প্রথম স্থান অধিকার করি, আমি 26টা ভোট পাই।
সেখানে ওই আফজাল সাহেব আর তখন উপজেলা চেয়ারম্যান ছিল সরার চেয়ারম্যান, আর কাজী আলমগীর আর বিপি মন্নান জেলা সভাপতি সেক্রেটারি, তারা একটা চক্রান্ত করলে এতগুলা ভোট ওকে দেখানো যাবে না, তাহলে নেত্রী ওর নমিনেশন দেবে। এইভাবে যে আমার ভোটগুলো সব কেটে ফেলে এবং আমার পরিবারে যারা যারা ছিল তাদেরকে বহিষ্কার করে বলে তাদেরকে ভোট দিতেই দিল না। তারপর আমি 26টা ভোট পাই, আমার ভোট কাটে আর তাদের ভোট বাড়ায়, বাড়াইতে বাড়াইতে তারপরও দেখেন 17টা ভোট এরপর আমার, হ্যাঁ তখনও ওয়াহিদুজ্জামান মজনুর 15 ভোট। তারপর আবার নেত্রী মনে হয় আফজাল সাহেব আবার ফোন দিছে, বলছে যে ওটা সমান সমান করে দাও। তখন সমান সমান করে ডিক্লেয়ার দেয় 16-16 ভোট। আমি সরাসরি ঢাকা কেন্দ্রে যাই, যাওয়ার সাথে সাথে আমি আফজাল সাহেবের পায়ে ধরে যাই, কান্না করছি যে পিছনে যে ভুল ত্রুটি করেছি, আমার স্বামী তো আওয়ামী লীগ করে, সে শাহজাহান উকিলের সাপোর্ট করছে এমপি, আর আপনার সাপোর্ট করে নাই, এই তো তার অপরাধ। যদি আমি কোনো আমার স্বামী আর আমি যদি কোনো ভুল করে থাকি, যদি বলেন আপনি ফর্ম জমা দিতে কেন্দ্রে, তাই আমি ফর্ম জমা দেবো, নাহলে না। আমরা দোনো স্বামী স্ত্রী দুই পা ধরে কান্দি। তখন বলে ওর তোরা না, এবার আর তোকে জন্য আমি কিছু করবো, যা তোরা ফর্ম জমা দে। তার মনে মুখে ছিল মধু, মন্ত্র ছিল বিষ। সে এইভাবে বলার পর আর আমার মনোনয়ন ফর্ম না মমতাময় মা আপনার টেবিল পর্যন্ত পৌঁছতে দেয় নাই। তখন আমার চাচা শ্বশুর মেজর বলে, শোনো বউ, তুমি দেশে চলে যাও, তুমি মনোনয়ন পাবা না। আমি কই না, মমতাময়ী মা বলছে 8 তারিখ নারীদের শতভাগ নেতৃত্ব দেওয়া হবে। আমাদের পটুয়াখালী জেলা থেকে মরহুম হাবিব এমপির মেয়ে একটা ভোট পেয়ে গেছে, তাকেও আপনি মনোনয়ন দিয়েছেন, কিন্তু আমি 16 ভোট পাওয়ার পরও আমাকে মনোনয়ন দেওয়া হয় না। মা গো, তোমার মনোনয়ন ফরম নেত্রীর টেবিলে যা গিয়ে পৌঁছে নাই, ওখানে আবারও এই ওয়াহিদুজ্জামান মজনুর ফরম গিয়েছে। তখন আমাদের কান্না ছাড়া আর কিছুই ছিল না। তারপর আমি বিপ্লব বড়ুয়ার কাছে একটা দরখাস্ত পাঠাই আপনার বরাবর। আমার ওই দরখাস্তটা আপনার কান পর্যন্ত যায় নাই। আমি নানক ভাইয়ের কাছে গেছি, গোলাপ ভাইয়ের কাছে গেছি, ওবায়দুল কাদের স্যারের কাছে গেছি, বাহাদুর নাসিম ভাইয়ের কাছে গেছি, সবার কাছে আমার এই ফর্ম দিয়ে আসছি এক এক কপি করে, নেত্রীর কাছে যেন একটু পৌঁছে। কিন্তু
নাসিমা আক্তার বোন, আপনি একটু শর্ট করবেন প্লিজ, আমাদের আরো বেশ কয়েকজন শহীদ ফ্যামিলি ও নির্যাতিত আছেন, কথা বলবেন প্লিজ, অনেক লম্বা হয়ে যাচ্ছে আপনার এক সংক্ষিপ্ত।
বলুক। না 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 না, শোনো শোনো নজরুল, এটা আমার জানা দরকার আছে, জানতে দাও।
আচ্ছা ঠিক আছে, বলেন বলেন।
বহু কিছু, বহু অ্যানামলিজ হয়েছে অনেক জায়গায়, আমরা বুঝতেও পারিনি, জানতেও পারিনি।
হ্যাঁ, এরপর মমতাময়ী মা আর আপনার টেবিল পর্যন্ত আমার ফরম গিয়ে পৌঁছে নেয়। তারপর আমার কি করণীয়? এরপর আবার এলাকার মানুষে ফোন দিল যে যেভাবেই হোক তোমরা দেশে আসো, আমরা জনগণ। এবার তো পটুয়াখালী জেলার মানুষে ভোট দেবে না, ভোট দেবে বড় ব্রিগেড জনগণ। বড় ব্রিগেড জনগণ আওয়ামী লীগ টিকেই রাখছো তোমরা, তোমাদের জন্য যদি আমাদের জীবন দিতে হয় আমরা দিব।
একটু শর্টে বলেন আপনি, একটু শর্ট করেন।
এইভাবে আবার নির্বাচন, আমার স্বামী আবার নির্বাচন করে। নির্বাচন করার পর তাকে 87% ভোট দিয়ে জনগণ চেয়ারম্যান বানায়। বিএনপি 11 তারিখ ভোট, 5 তারিখ দিবাগত রাতে ওই ওয়াহিদুজ্জামান মজনু মোল্লার নিজ ড্রাইভার তাকে নিজেরা হত্যা করে আমার স্বামীকে ফাঁসাবার জন্য। তার ইন্ধন আমার সাংগঠনিক সম্পাদক, তার ইন্ধনে এই মার্ডার হয়। উপর আল্লাহর ইচ্ছা আর ধর্মমন্ত্রী শাহজাহান মিয়া ছিল বিদায় আমার স্বামী বেঁচে গেছে। তারপর তো 87% ভোট পাওয়ার পর সে চেয়ারম্যান হয়ে, তারপর আবার সেই 5ই আগস্ট,
এইবার কিভাবে করলো সেটা একটু বলেন।
এই 5ই আগস্ট আসলো। 5ই আগস্ট আসার সাথে সাথে আমার 5 তারিখ মমতা মা আপনি দেশ থেকে চলে যাওয়ার পর আমার স্বামী সব লোককে জড়ো করলো যে নেত্রী চলে গেছে, আমরা কি করব, এখন আমাদের একটা প্রতিবাদ সমাবেশ ডাকার দরকার। তখন সে 8,500 মানুষ নিয়ে বড়বিঘা ইউনিয়নে একটা প্রতিবাদ সমাবেশ ডাকে। এই প্রতিবাদ সমাবেশের জন্য ওই দিনই তার উপর হামলা হয়। তার চেয়ারম্যানই তারা নিয়ে যায়, তার ব্যবসা বাণিজ্য এবং আপনার তার অফিস ঘর বা আমার বাসা সবকিছু ভাঙচুর করে এবং আমাদের একটা গরুর ফার্ম ছিল, সব কিছু ওরা শেষ করে ফেলায়। লাস্টে একটা হাঁসের ফার্ম ছিল, সেটা বিষ দিয়ে মারিয়ে ফেলায় সব এক রাত্রের ভিতর। তারপর আমরা দুই স্বামী স্ত্রী দুইটা বাচ্চা নিয়ে এই 15টা মাস এখানে সেখানে পালিয়ে বেড়াতেছি। তারপর আমার দাদি শাশুড়ি মারা যায়। মারা যাওয়ার পর আমরা বাড়িতে আসি। তার জানাজা পর্যন্ত আমার স্বামী পড়তারে নাই, তার মৃত্যুটা পর্যন্ত একটু দেখতে পারে নাই। এর মধ্যে আর 2-3 দিন পরে আমার আবার সেই অফিসে আবার হামলা 8 তারিখে। হামলা করার পর আমার স্বামী যাই জিজ্ঞেস করছে, এটা আমার ব্যক্তিগত অফিস, আমার এখানে কেন তোরা বারবার আমার উপর হামলা করো, নির্যাতন করো? এখানে আওয়ামী লীগ আমি ভালোবাসি, আমার রক্তে গড়া আওয়ামী লীগ। এখানে বারবার কেন আমার এই অফিস দখল করতে হইলে, আমার অফিস দখল করতে হইলে আমার জীবনের উপর দিয়ে দখল করতে হবে।
নেত্রীর ছবিতে আগুন দিছে।
কয় না এটা বিএনপির অফিস হবে, এখানে তোরা আওয়ামী লীগের অফিসের নাম চিহ্ন তো মনে হয়। বুলডোজার আনে ভাঙবার জন্য। এর মধ্যে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা সবাই পড়ে। তারপরে তার অনেক হুমকি দামকি দেয় এবং জেলার যত নেতা সব আসছে পটুয়াখালী থেকে বিএনপির। আসার পরে তারপর 11 তারিখ রাত্র 1:30টার সময় সে এক জায়গায় শুইতে যাইবে, এমন সময় চারদিক থেকে তারে আগেই ঘেরাই করে রাখছে।
11 তারিখ।
এইভাবে তাকে দিব্যি সুস্থ মানুষ তাদের ধরে নিয়ে গেল।
12 তারিখ চালান।
12 তারিখ তাকে কোর্টে চালান দেয়। 13 তারিখ, 12 তারিখ সারাদিন আমার মেয়ে, আমার পরিবার তার সাথে কথা বলে, তাকে দেখে, সবকিছু করে। সে বলে আমি দিব্যি সুস্থ আছি। তার অপরাধ আরো একটা করছে, সে 250 বইটা তো বানাইছে 13 তারিখের জন্য। এইটাও ওরা টের পাইছে। বলছে যে ওকে যদি ধ্বংস করতে হয় তাহলে ওর জীবনে শেষ না করলে ওর ধ্বংস করতে আবার রাখতে পারবো না। সে বলছে নেত্রী 17 তারিখ রায়, 17 তারিখ বড় বিঘে কেয়ামত হয়ে যাইবে। এই কথাটা ওদের কানে ঢুকছে। তাই ওরা 11 তারিখ অ্যারেস্ট করার পর,
12 তারিখ চালান।
চালান করার পরে এরপর আবার ফিরে 16 তারিখ আমার ছেলে পরিবারে দেখা করে তার সাথে। দেখা করার পর বলে যে আমার সাথে 18 তারিখ তোমরা কোর্টে দেখা করবা, আমার লগে তোমরা তাহলে জামিনের কেউ প্রেয়ার করবে না, ওরা আমার বাঁচতে দেবে না। এই কথা বলার পর বলে যে তোমার কোনো সমস্যা আছে? কয় না আমি দিব্যি।
তারপরে
মর্মান্তিক ভাবে জেলখানা হয়ে মারা যায়। আমার একটা ফ্যামিলির কারোর কাছেও একটা বারের জন্য ফোন।
কয় তারিখে মারা যায়? কয় তারিখে? কয় তারিখে মারে?
17 তারিখ, 17 তারিখে, 18 তারিখ আপনার রায়ের দিনই তার রায় শেষ।
17 তারিখে। হ্যাঁ হ্যাঁ।
17 তারিখে তারে মারিয়ে ফেলানো হয় রাত্রে।
হ্যাঁ,
তারপরে একটা বারের জন্য আমাদের কাছে একটা জেল গেট থেকে একটা ফোন আসে না, একটা কোনো
17 তারিখ ফার্স্ট আওয়ারে মারা গেছে, দুপুরের দিকে আপনারা গেছেন ওইখানে, রাত্রে না, 16 তারিখ রাত্রে সম্ভবত মারছে আর কি, 17 তারিখ জানছেন।
জি।
জি, কিন্তু আমাদের সব বাহিরে সব জায়গায় ফেসবুক টেসবুক সেপ্ট হয়ে গেছে, কিন্তু আমরা কেউ জানি না। তারপর ওরা লাশ নিয়ে ঘুরছে, পটুয়াখালী সদর হসপিটাল নিয়ে মৃত্যু ব্যক্তিরা তখন ওরা ওই অক্সিজেন দেয়, আবার তার ক্যানোলা পরায়, আবার নিয়ে গুজে রাখছে। এরপরে যত পুলিশ সবাই বলতেছে যে না, এ ধরনের ঘটনাই ঘটে নাই, কোনো লাশই আসে নাই জেলগেট থেকে। এইভাবে বলার পর এরপরে দেখে যে না, আর জনগণ এত উত্তেজিত হয়ে গেছে, তা এখন আর রক্ষা পাইতেছে না। এরপর ওই যে ডুম 2:30টার সময় ওই ডুমটা বের হয়েছে।
2:30। জানার কথা।
তখন ও বলছে যে আমারে
অনেকে অপেক্ষা করে আছে তো, একটু শেষ করেন, আর সবাই কথা বলবে তো, অনেক রাত হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, না আসলে খুব করুণ কাহিনী আপনার। কি করবো, আসি, আমি আসি, আপনি ধৈর্য ধরেন। ওই মৃত্যুদণ্ড দিক যাই দিক,
একটাই মাত্র ছেলে ইন্টার পরীক্ষা দিতে গেছে, সেখানে তার উপরে অ্যাটাক করছে তিনবার, পরীক্ষা দিতে দেয় নাই।
হ্যাঁ।
তারে কিসের গ্যাংয়ের লিডার বানাইছে। আমার একটা মেয়ে মাস্টার্সে ভর্তি পরীক্ষা দিতে গেছে, তারে হল থেকে বাইর করে দিয়েছে। আমার অপরাধ, আমার স্বামী আওয়ামী লীগ করে, আমার জীবনটা ধ্বংস করে দিল আমার স্বামী। আমার সন্তানেরা জীবনের তরে এতিম হয়ে গেলে। একটা বাড়ি আছে আমার, লাস্টে বাড়িটা বিক্রি করে তিনটে মার্ডার চালাইছি। আমার সন্তানের আর কেউ হইল না।
একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, আল্লাহ নিশ্চয়ই দিন দেবে। এত অন্যায় কখনো টিকতে পারবেন না।
মমতা
ঠিক আছে, নজরুল নেক্সট। ঠিক আছে,
জি। আ তাহলে হ্যাঁ, জি।
আমরা খোঁজ রাখবো আপনার।
আমরা এবার যাচ্ছি, ধন্যবাদ নেত্রী। এবার যাব শহীদ ইফতিখার উদ্দিন তালুকদার পিন্টুর পরিবারের কাছে। ইফতিখার উদ্দিন তালুকদার পিন্টু ছিলেন নেত্রকোনা জেলার কেন্দুয়া আটপাড়া আসন থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য। তার বাড়ি কেন্দুয়া উপজেলার কচন্দ্রা গ্রামে। গত বছর ৫ আগস্টের পর থেকে ইফতিখার উদ্দিন তালুকদার পিন্টুকে অপশক্তির দোসররা হুমকি ধমকি দিয়ে আসছিল। তাদের ভয়ে তিনি আত্মীয় স্বজনের বাড়িতে আত্মগোপনে থাকতেন। কয়েকদিন পর পর এক এক বাড়ি ছেড়ে অন্য বাড়িতে আশ্রয় নিতেন। সবশেষ ঢাকার নিকুঞ্জে এক বন্ধু অফিসের একটি রুমে একাই থাকতেন। ওখানে গত ২৮ জুলাই বেলা ১২টার সময় ইফতিখার উদ্দিন তালুকদার পিন্টুকে মৃত অবস্থায় পাওয়া যায়।
ইস,
তার মৃতদেহের দুই চোখে প্রচুর রক্ত জমা ছিল এবং রক্ত ঝরছিল।
শহীদের সহধর্মিণী ইসমা তারা মিনু ও পুত্র ইবনাম ইফতিকার আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। তারা তাদের কষ্টের কথা বলবেন। ইফতেখার আরা মিনু বোন, আপনি নিজেকে আনমিউট করুন, কথা বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন আপনি, সব শুনতেছি, বলেন।
জি, আমি তো সাধারণ একটা মহিলা, আমি অত কিছু বুঝি না। আমি সংসার ধর্ম নিয়ে ব্যস্ত থাকতাম। আমার স্বামী দুইবারের এমপি, 14-তে একবার, কেন্দ্র আটপাড়ার থেকে 14-তে এমপি হয়েছেন, পরে এবার আবার স্বতন্ত্র থেকে এবার এমপি হয়েছেন। এর আগে উপজেলা চেয়ারম্যান ছিলেন 2008, 8 বা 9, আমার এতটা খেয়াল নাই। তো উনি আমার ব্যবসা বাণিজ্য রাজনীতি সব উনি করতেন। আমি আমার মতোই থাকতাম, আমি আমার মতোই বাচ্চা কাচ্চা নিয়ে। তো 5ই আগস্টের পর থেকে উনি স্বৈরাচার নেত্রী যখন চলে গেলেন, তখন উনি বাসা থেকে আমরা সহই বের হয়ে গেছি। বের হয়ে গেছি সেফটির জন্য, যে আত্মীয় স্বজনের বাসায় ছিলাম। তারপরে আবার বাসায় আসছি। বাসায় এসে কতদিন ছিলাম, তারপর ডিসেম্বরে ওনাকে এভার কেয়ারে ট্রিটমেন্ট করানো হয়, একটা রিং পরানো হয়। তার আগেও পরানো হয়েছিল 2007-এ, এবারেও পরানো হয়। তো অসুস্থই ছিল উনি। তো যেদিন আসলাম বাসায় রাতে, ওইদিন বাসায় পুলিশ আসছেন, কলাবাগান থানা থেকে পুলিশ আসছেন। এসে তো উনি খুলছে, উনি দরজা খুলছেন যে, তো ওনাদের পুলিশের সাথে কথা বললো। আমি আবার ওনার ফাইল টাইল গুলো নিয়ে দেখাইলাম যে, বলে দেখেন মাত্র আমি সন্ধ্যার সময় ওনাকে নিয়ে আসছি হসপিটাল থেকে, উনি অসুস্থ। তো আবার বলল যে আমার নামে কি কোনো ওয়ারেন্ট আছে? বলতেছে না স্যার। তা আমার এলাকায় তো কোনো ওয়ারেন্ট হয় নাই, আমার নামে কোনো কেস নাই, আমার জনগণ আমার এত ভালোবাসে। তো পরে ওনারা কথা টথা বলে বলতেছে আমাদের উপরে চাপ আছে। তো দেখে টেকে ওই ফাইল টাইল দেখে পুলিশরা ওনারা চলে গেছেন। চলে যাওয়ার পরে ও অসুস্থ তো এই জন্য ভয়ে থাকতো, ভয়ে থাকার কারণে পরে বাসা থেকে ও আত্মীয় স্বজনের বাসায় থাকা শুরু করলো।
আত্মীয় স্বজনের বাসা এক বাসা থেকে আরেক বাসা, আরেক বাসা থেকে আরেক বাসা, এভাবে থাকতে থাকতে আর আবার ওনার পরিচিত লোকজনও আছে, আমি তো সবাইকে চিনিও না, যেহেতু আমি কারোর সামনে যাই না, আমি পর্দা মেনটেন করি, তো আমি সবাইকে ওরকম চিনিও না। তো ফোনে তার সাথে আমার যোগাযোগ হইতো, আত্মীয় স্বজন বাসা যে কদিন ছিল আমি যাইতাম, যাইয়া দেখা করে এসে পড়তাম। তারপরও এক বন্ধুর অফিসে থাকা শুরু করলো। তো আমার সাথে কথা হইতো বা টুকটাক বাচ্চাদের সাথে কথা হইতো। তে আমি যাইতে চাইলে বলতো না, তোমার আসার দরকার নাই, তুমি এখানে আইসো না, অত দূরে আসবা, তোমারে কেউ ফলো করবে, এটা ভয় পাইতো, ও খুব ভয় পাইতো, অনেক ভয় পাইতো। কারণ এত অসুস্থ ছিল উনি। আমি ওষুধগুলা বক্সে ঢুকাই দিতাম, ওষুধ নিজেও খাইতে পারতো না, ওষুধ বক্সে ঢুকাই দিতাম, ও খালি খাইতো। তারপরে আমার সাথে 26 তারিখ বিকালে কথা হয়, তো 27 তারিখে আমি ফোন দেই, তো আর ধরে না। আরো আরো যারা আছে পরে জানতে পারছি আর কি যে কয়েকজনে ফোন দিছে, ধরে নাই দেখে মনে করছে স্যার ব্যস্ত আছে বা স্যার অসুস্থ, বা ও আবার বেশি ফোন দিলে রাগ হয়ে যেত। তো 27 তারিখ আর আমরা ফোন দিই না। 28 তারিখ পরে আমার বাসায় একজন লোক আসে, ওইখানে যে যিনি ছিল, আইসা, কারণ আমার সাথে তো ওনাদের কারো যোগাযোগ নাই, আইসা বলতেছে ইফতেখার সাহেব মারা গেছে। ইফতেখার সাহেব মারা গেছে, এটা কিভাবে? আমার সাথে কথা হইলো পরশুদিন। তো পরে আমার আত্মীয় স্বজন আছে, ওনাদের সবাইরে জানাইলাম, ওরা সবাই দৌড়ে যে যা জায়গা থেকে ওইখানে নিকুঞ্জে গেল, যে তো দেখে ওনার ডেড বডি। তারপরে নিয়ে আসলো বাসায়। তার আগে আপনার আমাদেরকে পলিটিক্যাল ব্যান করে দিছে। আমার দুইটা মেয়ে থাকে ইউকেতে, আমার মেয়েরা ছুটি ছিল, আসতে পারে নাই, তার বাবাকে শেষ দেখাটা দেখতে পারে নাই। আমি আমি খুব ভেঙে পড়ছি ওনার মৃত্যুতে, কারণ আমার A to Z উনি সব করতো, যা আছে ব্যবসা বাণিজ্য সব কিছু এ করতো। এখন উনি না থাকাতে ব্যবসা বাণিজ্য আমার অকেজো হয়ে গেছে, ব্যাংকে অনেক লাইবিলিটি বেড়ে গেছে, ব্যাংক চাপ দিচ্ছে, পাওনাদাররা চাপ দিচ্ছে, কারণ এখন তো আর ইফতেখার সাহেব নাই। আর আমি তো জানে যা ওনার ওয়াইফকে তো কেউ চিনে না, বা ওনার ওয়াইফ পর্দার মধ্যে থাকে, উনি ওনার মতো থাকে। এই আর কি। আমি আমি খুব কষ্টে আছি, আমি তার মৃত্যুটা মেনে নিতে পারতেছি না, আমি খুব অসুস্থ আছি।
এই আর কি আমার, আমি এই এতটুকু বললাম, আর কি বলবো।
না, আমি আমি জানি, আমি ওরে তো ভালো করে চিনতাম এবং আমি তো ওপেন ওপেন করে দিয়েছি, তখন ইলেকশনে জিতছে, আমার সঙ্গে দেখা হয়েছে।
জি
কিন্তু তাকে যে মেরে ফেলে দিচ্ছে এতে কোনো সন্দেহ, যদি ওরা বলছে যে অসুস্থ, কিন্তু আসলে তা না। তার গায়ে সমস্ত দাগ ছিল, আমাকে ডাক্তাররা ছবিও পাঠিয়েছিল। ওই ছবি দেখলে ঠিক বোঝা যায় যে ওখানে কেউ যেয়ে তাকে হত্যা করে আসছে।
নেত্রী, আমি যেহেতু ওখানে যাই নাই, জি, আমি যেহেতু ওখানে যাই নাই, আমাকে যেতে দেয় নাই।
একদিন এটা বিচার হবে, এটা বিচার হবে, আপনি চিন্তা করেন না। আমি দেখছি, আমার কাছে ছবি আছে। কাজে আমি জানি যে তাকে ইচ্ছে করে এমন ভাবে মেরে ফেলছে।
হ্যাঁ, জি জি। লাশ, আর আমি একটা লাশটুকু দেখতে দেয় নাই আমারে, মানে কেন দেয় নাই, মানে এরকম বীভৎস হয়ে গেছে চেহারাটা।